প্রিয় শিক্ষার্থীরা, আজকেও আমি তোমাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম এইচএসসির আইসিটির সি প্রোগ্রাম মানে পঞ্চম অধ্যায়ের ধারা কেন্দ্রিক সমস্যা সমাধান করতে। আমরা জানি যে সি প্রোগ্রামের ক্ষেত্রে ধারা নিয়ে একটা প্রশ্ন আসে, আর সবচেয়ে বেশি ব্যবহৃত লুপ হচ্ছে তিনটি, ফর loop, while loop এবং do while loop. আমি এই একটি সমস্যা দিয়ে তিনটি ক্যাটাগরিরই তোমাদের সি প্রোগ্রাম করিয়ে দেবো। আমরা জানি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফর loop, কিন্তু while লুপও বেশ ইম্পর্টেন্ট এবং do while লুপও বেশ ইম্পর্টেন্ট। শুধু আমরা যদি এই লুপের স্ট্রাকচারগুলো জানি তাহলে খুব সহজে আমরা একটি ধারা দিয়েই মানে একটি সমস্যা দিয়ে সবগুলো সমাধান করতে পারবো। তাহলে দেখো, আমি প্রথমেই তোমাদের ফর loop নিয়ে আলোচনা করছি, কিন্তু আমাদের এই সমস্যা একটি থাকবে, মানে এই ধারাটি দিয়েই। আমরা জানি যে কোনো সি প্রোগ্রাম তৈরি করার ক্ষেত্রে প্রথমেই আমাদের হেডার ফাইলগুলো ডিক্লেয়ার করতে হয়। হ্যাশ চিহ্ন দিয়ে লিখেছি include studio.h, এটি হলো একটি হেডার ফাইল। আবার আরেকটি হেডার ফাইল ডিক্লেয়ার করতে হয় include conio.h, এই দুইটি হেডার ফাইল আমাদের মাস্ট দিতেই হয়। তারপরে আমাদের লিখতে হয় main first bracket, second bracket দিয়ে লিখতে হয় ইন্ট I N এবং এস, এবং ভিতরে বেশ কিছু কাজ হবে। এবং এদিক দিয়ে আমাদের লিখতে হবে print f modulus d, invert comma দ্বারা আটকাতে হবে এবং লিখতে হবে এস। প্রোগ্রাম শেষ করার জন্য লিখতে হবে গেটস। এই যে আমি এতটুকু স্ট্রাকচার এখানে লিখলাম যে প্রথমেই ইনক্লুড থেকে শুরু করে একদম গেটস পর্যন্ত এবং এই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করলাম, এতটুক জায়গা আমার মাস্ট লিখতে হবে, এটা যে লুপই হোক না কেন, এটা ফর লুপই হোক বা while লুপই হোক। তাহলে while লুপের ক্ষেত্রে আমি এই লাইন লিখব, মেইনের কাজ করব এবং ইন্ট দিয়ে এই কাজগুলো করব। এই চারটা কাজ আমার while লুপের ক্ষেত্রেও হবে। সেমভাবেই আমার while লুপের ক্ষেত্রেও এই প্রিন্ট এফের কাজটা হবে এবং গ্যাসের কাজটা হবে, আবার আমার ব্র্যাকেটের কাজটাও হবে। তাহলে শুধু মাঝখানে আমি একটু জায়গা রাখছি, এই মাঝখানে জায়গা রাখছি এই কারণেই আমি while লুপে কীভাবে করতে হয় সেটা বুঝিয়ে দেবো। সেমভাবে আমি বলতে পারি যে do while লুপের ক্ষেত্রেও এই কাজটা মাস্ট, যে include studio dot h, include conio.h, main, second bracket, তারপরে আমার ইন্ট এনএস, এই কাজটা করতে হবে। এবং লাস্টে যে প্রিন্ট এফের জন্য একটা লাইন হবে, গ্যাস এবং ব্র্যাকেটের জন্য আমি এইখানে একটু জায়গা রাখছি শুধু একসাথে বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? আমাদের প্রত্যেকটি লুপেরই স্ট্রাকচার রয়েছে, প্রত্যেকটি লুপেরই স্ট্রাকচার রয়েছে।
এই যে এইখানে দেখতে পাচ্ছ ফর লুপের স্ট্রাকচারটি, যে প্রথমেই আমাদের বানান করে ফর লিখতে হবে এবং ফরের ভিতরে আমাদের তিনটি কাজ, একটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। তাহলে ফরের ভিতরে আমরা তিনটি পাচ্ছি, ইনিশিয়ালাইজেশন যেটাকে বাংলা বলা হয় প্রথম পদ, এবং এটাকে বলা হয় কন্ডিশন, বাংলা যেটাকে শর্ত বলা হয়, আর এটাকে বলা হয় ইনক্রিমেন্ট, মানে ধারাটা কত করে বৃদ্ধি পেয়েছে তাকে বলা হয় ইনক্রিমেন্ট, এবং ধারার প্রথম পদকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, এবং এই ধারার শেষ পদ এবং প্রথম পদ নিয়ে একটি কন্ডিশন তৈরি করতে হবে। এগুলো তিনটি কাজ। ফরের ভিতর তিনটি কাজের পর আরেকটি কাজ বাকি থাকে, যেটিকে আমরা বলি স্টেটমেন্ট। তাহলে আমরা এই তিনটি এবং নিচের স্টেটমেন্ট এই চারটি পরিচয় আমরা শুধু এই সমস্যাটি থেকে বের করব। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে ধারাটির প্রথম পদ হচ্ছে 1, যেটাকে আমরা ইনিশিয়াল ভ্যালু বলতে পারি। আমরা আই দ্বারা এটাকে প্রকাশ করব, I equal 1, এটাকে আমরা প্রথম পদ বলবো বা ইনিশিয়াল ভ্যালু বলবো। তারপরে এখানে দেখতে পাচ্ছি ইনিশিয়ালাইজেশনের পরে রয়েছে কন্ডিশন। এখন কন্ডিশনটা আমরা এই যে কন্ডিশন, এই কন্ডিশনটা আমরা তৈরি করব। কন্ডিশন তৈরি করবো আমরা প্রথম পদ এবং শেষ পদের সমন্বয়ে। প্রথম পদ হচ্ছে 1 এবং শেষ পদ হচ্ছে 100। তাহলে কন্ডিশনটা এরকম, আমরা যেহেতু প্রথম পদকে আই দ্বারা ইন্ডিকেট করছি, তাহলে লিখবো I less than or equal 100। এই যে আমি এটা ক্রিয়েট করলাম, এখানে 100-র জায়গায় যদি এন থাকতো আমি এখানে এন লিখতাম, কিন্তু প্রথম পদকে যেহেতু আমরা আই দ্বারা প্রকাশ করেছি এখানে আই লিখবো এবং অলওয়েজ এখানে লেস দেন অর ইকুয়াল এই এবং 100 বা এন যাই থাক, এভাবেই আমাদের কন্ডিশন লিখতে হয়। তাহলে এটাকে আমরা বলবো প্রথম পদ আর এটাকে বলবো আমরা কন্ডিশন, আমরা সি দ্বারা এটাকে প্রকাশ করলাম। তাহলে আমরা অলরেডি দুটি পরিচয় মানে পেয়ে গেছি। এখন বাকি রয়েছে আমাদের এই ইনক্রিমেন্টটা। এখানে প্রথম পদ 1, তারপরে 3, তারপরে 5, তারপরে 7। এই আমরা খেয়াল করে দেখলাম যে 1 আর এখানে রয়েছে 3, তাহলে তফাৎ হচ্ছে 2-এর, আবার 3 এখানে 5, তাহলে তফাৎ হচ্ছে 2-এর। তাহলে আমরা যেহেতু এই ধারার ব্যবধান পাচ্ছি 2, তাহলে আমরা এভাবে ক্রিয়েট করব যে I equal I plus 2, এটা কি বলা হয় ইনক্রিমেন্ট, এটা কি বলা হবে ইনক্রিমেন্ট। তাহলে আমরা ইনিশিয়াল ভ্যালু মানে প্রথম পদ পেলাম, শর্ত পেলাম, ইনক্রিমেন্ট পেলাম, এখন শুধু বাকি রয়ে গেছে স্টেটমেন্টটাই। এখন শুধু বাকি রয়েছে স্টেটমেন্টটাই। স্টেটমেন্টটা আমরা এস দ্বারা প্রকাশ করব। স্টেটমেন্টটাকে আমরা এরকম একদম ফিক্সড মুখস্থ বলতে পারো, যেহেতু আমরা যোগফল বের করব যার জন্য আমরা এস দ্বারা প্রকাশ করবো, লিখবো S equal S plus I. এতটুকু জায়গা মুখস্থ করলে আমার স্টেটমেন্টের কাজ হয়ে গেল। তাহলে এটাকে বলা হচ্ছে স্টেটমেন্ট। এই হলো আমার চারটি পরিচয়, 1 2 3 4, এই চারটি পরিচয় হলো আমার ফর লুপ আর করতে অসুবিধা হবে না। তাহলে দেখো এখন সলিউশন করি। আমার এখানে স্ট্রাকচারে বলা ছিল যে ফর লুপের ফর লেখে তিনটি কাজ করতে হবে। তাহলে আমি এখানে ফর লিখব, এবং তিনটি কাজ, প্রথমটি হচ্ছে প্রথম পদ, যেটাকে আমরা আই সমান সমান 1 ধরেছি। এরপরে আমাদের condition I less than or equal n, N এর জায়গায় আমরা 100 ব্যবহার করলে হবে, কারণ এখানে শেষ পদ 100। তারপরে ইনক্রিমেন্টটা হচ্ছে I equal I plus 2। আমার ফরের কাজ শেষ। ফরের কাজের পরে শুধু বাকি ছিল স্টেটমেন্ট, কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে স্টেটমেন্টটা একদম হুবহু দেখে এখান থেকে নাকি লিখে নিলাম। এই যে আমি তো লিখে রেখেছি S equal S plus I, এটাকে বলা হয় স্টেটমেন্ট, এবং আমি আমার ব্র্যাকেট ক্লোজ করে দেবো। আর অবশেষে প্রিন্ট এফ এবং প্রিন্ট এফ দিয়ে মডুলাস ডি দিয়ে এস দিয়ে এবং গ্যাস দিয়ে শেষ করে দেবো। এই হলো আমার কাজ। এটা ছিল আমার ফর লুপে। এখন সেম এই ধারাটাকে আমি আবার while লুপে করবো। এখন while লুপে করতে গেলে তো আমি আগেই বলেছি যে এইগুলো মাস্ট লিখতে হবে। তাহলে আমার কাজ শুরু হবে এইখান থেকে। আমি যেহেতু while লুপে কাজ করবো, আমি এখানে বানান করে লিখবো হোয়েল। আমাদের হোয়েলের ভিতরে একটি কাজ হবে যেটাকে বলা হয় কন্ডিশন। আমি এখানে সুন্দর মতন কন্ডিশনটা লিখে রেখেছি, এই যে কন্ডিশন। তাহলে আমরা আমাদের লিখবো I less than or equal 100। আমার হয়ে গেছে হোয়েলের কাজ। হোয়েলের পরে দেখা যাচ্ছে যে আমাদের লিখতে হয় এই স্টেটমেন্ট আর ইনক্রিমেন্ট। আমরা চাইলে ইনক্রিমেন্টটা আগে লিখে পরে স্টেটমেন্ট লিখতে পারি, সমস্যা নাই। তাহলে আমরা স্টেটমেন্টটা আগে লিখি। আমি একটা ব্র্যাকেট ইউজ করলাম, স্টেটমেন্টটা লিখবো এস সমান সমান এস প্লাস I, এটা আমার স্টেটমেন্ট। আবার ইনক্রিমেন্টটা এই যে এখানে স্পষ্ট দেওয়া আছে যে I equal I plus 2। আমার যেহেতু কাজ শেষ, আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো। তারপরে প্রিন্ট এফ দিয়ে এস দিয়ে গ্যাস দিয়ে শেষ করে দেবো। শুধু এই এতটুকুই কাজ। হোয়েলের কাজ এভাবেই, হোয়েলের ভিতরে শুধু কন্ডিশন আর এর নিচে দুইজন, এর নিচে দুইজন, স্টেটমেন্ট আর ইনক্রিমেন্ট। এই হলো আমার স্ট্রাকচারটা। হোয়েলের ভিতরে শুধু হবে কন্ডিশন এবং তার নিচে স্টেটমেন্ট আর ইনক্রিমেন্ট। তাহলে আমার হোয়েলের কাজও শেষ। এখন সেম সমস্যাটাকে আমি আবার do while দিয়ে করবো। এই লাইনটি তো আমার লিখতে হবে, মানে এই স্টুডিও কোনিও মেইন ইন্ট এই পর্যন্ত লিখবো। লিখার পরে আমি যেহেতু do while লুপে কাজ করবো, আমি প্রথমে বানান করে ডো লিখবো এবং ব্র্যাকেট দিব। এখানে দেখো ডোহের ভিতরে দুটি কাজ, একটাকে বলা হয় স্টেটমেন্ট, তারপর আরেকটাকে বলা হয় ইনক্রিমেন্ট। স্টেটমেন্ট আর ইনক্রিমেন্টে কাজ করবো। স্টেটমেন্ট আমি স্পষ্ট এখানে লিখে রেখেছি, এই যে লিখবো এস সমান সমান এস প্লাস I, এটা আমার স্টেটমেন্ট। ইনক্রিমেন্টটা হচ্ছে আই সমান সমান I plus 2। আমার স্টেটমেন্ট এবং ইনক্রিমেন্টের কাজ শেষ, আমি ক্লোজ করে দিলাম ব্র্যাকেটটা। স্টেটমেন্ট এবং ইনক্রিমেন্টের কাজ করার পরে হোয়েল লিখতে হয়। ডো হোয়েলের ক্ষেত্রে হোয়েলের কাজ পরে, তাহলে এখানে বানান করে আমি লিখলাম হোয়েল এবং হোয়েলের ভিতরে হবে কন্ডিশন। তাহলে কন্ডিশনটা লিখে দিই। কন্ডিশনটা তো উপরে আমি লিখে রেখেছিলাম, শুধু দেখে দেখে লিখে দিলাম। এই হলো আমার কন্ডিশন। এবং তারপরে এখানে যা ছিল তাই প্রিন্ট এফ দিব, মডুলাস ডি দিয়ে এস দিয়ে গ্যাস দিব এবং এই ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। তাহলে আমরা শুধু স্ট্রাকচারটা পারলেই আমরা খুব সহজে তিনটি লুপই পারবো। আমি কিন্তু খুব সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা যদি না বুঝো তাহলে আমাদের কমেন্ট করতে পারো।